আছে এদিকে গেলে
আমরা গাজীপুর বাইপাস থেকে 300 ফিট যাওয়ার জন্য এই সিএনজিতে উঠলাম। বাইপাস থেকে আমরা 300 ফিট যাব, গাজীপুর বাইপাস থেকে। এইদিকে আমার সাথে পরিচয়, আমার পাশে আছে আমার ক্যামেরাম্যান মাজেদুল।
জি, আসসালামু আলাইকুম।
আর আমার সাথে আছে আমার পিএস আলমগীর হোসেন বিয়ে।
আলমগীর হোসেন।
বিয়ে।
আর আমাকে তো আপনারা চিনতে পারছেন, ঠিক আছে। আমরা অলরেডি বাইপাস থেকে রওনা দিচ্ছি 300 ফিট যাওয়ার উদ্দেশ্যে। আমরা যেন সফলভাবে ভালোভাবে আমরা 300 ফিট আপনাদেরকে দেখায়া আমরা নিজেরা উপভোগ করে সুন্দরভাবে যেন বাসায় পৌঁছতে পারি, এই কামনা এবং এই দোয়া করবেন সবাই। সবাইকে আপাতত ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন। আসলে 300 ফিটে আমরা কখনো যাইনি, এটা আমার ফার্স্ট। 300 ফিটের সম্পূর্ণ ভিডিও ধারণ করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। পরবর্তীতে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। তো আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, আমরা যেন ভালোভাবে পৌঁছতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, সেই কামনায় রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা সিএনজি হয়ে যাচ্ছি মীরের বাজার। মীরের বাজার থেকে ওখানে থেকে আবার পূর্বাচলে অন্য অটোতে যেতে হবে, সেখান থেকে 300 ফিট। তো আমরা এখন সিএনজিতে আছি রাস্তার ভিতরে।
আমরা এখন মীরের বাজার এসে পৌঁছে গেছি। আমরা সিএনজিতে, আমরা সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে চলে যাব আমরা পূর্বাচলের উদ্দেশ্যে। এখানে থেকে সিএনজি না অটো পাওয়া যায়, অটো বা সিএনজি। আবার আমাদেরকে পূর্বাচলের উদ্দেশ্যে রওনা দিতে হবে। পূর্বাচল থেকে আমরা চলে যাব 300 ফিটে। এ মামা, এ মাজুল কই? অটোতে অটো ডাইরেক্ট এটা গোল চক্করে না, নিলয় নিলয় নীলা মার্কেট আর কি, ওই যে নিলয়। আমরা অলরেডি অটোতে উঠছি, তিনজন। এই যে বিড়িখোর, আমরা 300 ফিট একবারে নীলা মার্কেট গোলচক্কর যেটা, সেখানে অটোতে আবার উঠলাম। 250 টাকা 250 টাকা অটো ভাড়া।
তো আমরা বাইপাস থেকে মীরের বাজার আসার পরে আমরা আবার অটোতে উঠে 300 ফিটের উদ্দেশ্যে রওনা দিলাম। সো এখানে একটা মজার ব্যাপার কি, যে আপনার যারা গাজীপুর চৌরাস্তা এরিয়ার ভিতরে আছেন তারা বাইপাস থেকে সিএনজিতে মীরের বাজার পর্যন্ত 50 টাকা এবং মীরের বাজার থেকে 300 ফিট পর্যন্ত 80 টাকা প্রতি জনার। এখানে কমও নিতে পারে, আবার কখনো অনেক সময় বেশিও নিতে পারে। যদি আপনি গাজীপুর চৌরাস্তা এরিয়া থেকে যান তাহলে আমার মনে হয় বাইপাস দিয়ে গেলেই সবচেয়ে বেটার হয়। আবার আপনি গাজীপুর চৌরাস্তা থেকে বসুমতী বা ময়মনসিংহের ডিস্ট্রিক্ট গাড়ি থেকে সরাসরি কুড়িল বিশ্ব রোড 30 টাকা বা 40 টাকা নেবে, ওখান থেকে আপনার 30-40 টাকা। এদিক দিয়ে গেলে একটু ভাড়া কম লাগে। তো যোগাযোগের জন্য এইদিকে মীরের বাজার হয়ে গেলে জ্যামজট একটু কম, আর কুড়িল বিশ্ব রোড দিয়ে গেলে জ্যামজট একটু বেশি। তো আমরা চলে আসছি অলরেডি কাছাকাছি। চলুন আমরা রাস্তার দুই পাশের দৃশ্যগুলো যেন মন ছুঁয়ে দিচ্ছে। আসলে যেগুলো এলাকায় কখনো কোনো মানুষ গাড়ি নিয়ে ঢুকতে পারেনি, সেই এলাকাগুলোতে খুব সহজেই যে ঘুরে সৌন্দর্য উপভোগ করে আসা যায়। এটা আমি মনে করি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাই করুক না কেন, রাস্তাঘাটগুলোর জন্য সে বিশাল কিছু অবদান রেখে গেছে। যেমন এই কুড়িল বিশ্ব রোড এলাকায় সচরাচর গাড়ি নিয়ে যাওয়াই যায়নি, সে এলাকাগুলোতে সুন্দরভাবে ঢোকা যায়। আমরা অলরেডি একটা গ্রাম্য পরিবেশে গ্রামের রাস্তার ভিতরে ঢুকে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট রাস্তা গ্রামের ভিতরে, শর্টকাট রাস্তা ধরে আমরা এগোচ্ছি খুব তাড়াতাড়ি যাতে যাওয়া যায়। সিএনজিওয়ালার একটা পরিচিত রাস্তা। আমার পাশে রয়েছেন আমার বন্ধু, সে অলরেডি ঘুমের ঘরে গিয়ে পৌঁছেছে। ঘুম তার অনেক ঘুম ঘুম ভাব চোখে, সুন্দর বাতাস বইছে আর আরাম লাগছে শরীরে। আমরা কাছাকাছি পৌঁছে গেছি 300 ফিটের, হয়তোবা কিছুক্ষণের ভিতরে আমরা 300 ফিটে যা পৌঁছে আপনাদেরকে 300 ফিটের সৌন্দর্য দেখাতে পারবো।
তা ৩০০ ফিট যাওয়ার আগেই পাশের যে রাস্তাগুলো রয়েছে, যে দৃশ্যগুলো রয়েছে, এগুলো দেখার পরেই আমার কাছে অনেক অনেক ভালো লাগলো, ভালো লেগেছে। আপনাদেরকে কেমন লাগছে জানি না। আমরা যেহেতু দীর্ঘদিন শহরে থাকি সবসময়ের জন্য, তাই আমরা হয়তো বা গ্রামের পরিবেশটা কখনো উপভোগ করি না। যেহেতু আমরা গ্রামের লোক, গ্রামে বেড়ে ওঠা আমাদের শৈশব কৌশোর, কিন্তু এখন বর্তমানে যে আমরা শহরে আছি, গ্রামের উপভোগটা খুব কমই পড়ে। সেই ক্ষেত্রে আমাদের খুব ভালো লাগে, ভালো একটা দৃশ্য। এরকম গ্রামের দৃশ্য দেখার পরে আসলে আমার অনেক ভালো লাগলো বা ভালো লাগছে। অনেক সুন্দর দৃশ্য, গ্রামের মেঠো পথ, নদী নালা, খাল বিল, অনেক সুন্দর জায়গা। আসলে এখানে আসার পরে গ্রামের কথাগুলো অনেক মনে পড়ে গেল। যেহেতু আমরা গ্রামের ছেলে, গ্রামের সন্তান, বেড়ে ওঠা গ্রামেই, হয়তোবা আজকে শহরে দীর্ঘদিন কেটে যাচ্ছে। গ্রামের রাস্তার মতোই দুই ধারে গাছ, নদী নালা, খাল বিল, সুন্দর মনোরম পরিবেশ। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় নদীর বুকে নৌকা ভেসছে। আসলে এটা সুন্দর একটা মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য। আমি ভাবিনি যে ৩০০ ফিট যাওয়ার আগে এরকম একটা দৃশ্য উপভোগ করতে পারবো। অনেক অনেক সুন্দর লাগলো দৃশ্যটা। গ্রামের ভিতরেই শাক সবজির বাগান, দুই পাশে সবুজের সমারোহ, বিভিন্ন ফলের গাছ, অনেক সুন্দর, এক কথায় অপূর্ব, অপূর্ব সুন্দর, অপূর্ব দৃশ্য। দুই পাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। সো গাইস, আমরা গ্রামের একটি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি ৩০০ ফিটের উদ্দেশ্যে। আশা করছি খুব শিগগিরই আমরা ৩০০ ফিটে পৌঁছে যাব। অলরেডি কাছাকাছি চলে এসেছি আমরা ৩০০ ফিটের।
অনেক সুন্দরভাবে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো যানজট নেই। আমরা খুব শীঘ্রই গন্তব্যস্থানে যা পৌঁছব আর সৌন্দর্য উপভোগ করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদেরকে সব কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে 300 ফিটের সব কিছুই এর ভিতরে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
সবচেয়ে মজার ব্যাপার হলো কি বন্ধুরা, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড দিয়ে 300 ফিট যান তাহলে আপনারা শহরের এক দৃশ্য দেখতে পারবেন। আর যদি
আমরা অলরেডি চলে আসছি। চালু করছো? আমরা অলরেডি 300 ফিট চলে আসছি, পৌঁছে গেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার দৃশ্যটা আসলে এখন সেরকম লোক আসেনি, 3:30 বাজে। তো যতই সন্ধ্যা লাগবে ততই সৌন্দর্য আলোগুলো সুন্দর ফুটে উঠবে এবং লোকজনের আনাগোনা বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের রাস্তাটা অনেক সুন্দর। এখানে এইদিকে চলে আসো, এই দৃশ্যটা দেখাও। এটার নামই হচ্ছে 300 ফিট। আসলে অনেক সুন্দর দেখার মতো জায়গাটা, রাস্তাগুলো ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা পারফেক্ট জায়গা। এখন এখানে দেখার মতো কিছু নেই, সন্ধ্যা যখন লাগবে সন্ধ্যার সময় অনেক লোকজন আসবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা 300 ফিট অবস্থান করছি। 300 ফিটের ভিউ যা নাকি সারলে ফর you. আসলে অনেক সুন্দর একটি জায়গা।
রাতের দৃশ্যটা অনেক অনেক সুন্দর, কিন্তু আমরা রাত পর্যন্ত থাকবো না। আসলে সোলারটা ভাঙচা জনগণের, আসলে এটা জনগণের সম্পদ, জনগণের সুবিধার্থে এখানে দেওয়া হয়েছে। আসলে এটা নষ্ট করছে, এটা ঠিক না। ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, এখানে একটা ক্রিকেটের মাঠ হবে, সুন্দর, অনেক বিশাল এরিয়া। গোলচক্র,
বিদায় 300 ফিট, বিদায় বিদায়। আমরা 300 ফিট থেকে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।